হ্যালো গাইস, শ্রাবণের পয়লা তারিখে সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আর শ্রাবণ মাস মানেই তো হর হর মহাদেব বাবার মাস। তো অনেকদিন আমি ব্লগ দিইনি, আজকে তোমাদেরকে দিলাম, না দিলে পারাও যায় না, ভালোও লাগে না।
মামা, আজকেও আমাকে একটু ফোন দেবা?
তো তো সেই জন্য আজকে ব্লগটা করছি আমি। অনেকদিন ব্লগ দিই না, তো আজকে মনে একটু আনন্দ যে হর হর মহাদেব হর হর মহাদেব হর হর মহাদেব, যাবো বাবার মাথায় জল ঢালতে। তবে আশায় আছি। আবার অনেকে বলে যে আশায় থাকতে নেই, আশা সময় যাবো যাবো করলে যাওয়া হয় না। জানি না বাবা টানলে হবে, না হলে আর কি, কিন্তু মনে তো একটা আনন্দ আছে যাবো যাবো। তো তার জন্য একটু শ্রাবণের যেহেতু পয়লা তারিখ আজকে, আজকে পয়লা তারিখ, তো শ্রাবণের মানে পয়লা তারিখে এই যে কাচের চুড়ি পরেছি।
তাহলে আমারও আছে, তুমি আমাকে নিয়ে যাবে না আমার মামার বাড়ি।
শুধু কাচের চুড়ি নয়, আরও কিছু নিয়েছি। মানে আমার হাতে না শুধু একটা করে শাখা ছিল, আর এই হাতে বা হাতে একটা নোয়া তো থাকেই। তো হচ্ছে কি যে মানে কেমন যেন শাখার সঙ্গে পলা না থাকলে ঠিক মানায় না, দেখবে শাখার সঙ্গে পলা না থাকলে মানায় না। তো সেই জন্য আবার একজোড়া পলাও কিনলাম। আগে একজোড়া পলাটা পরে নিলাম, নাই মানান আসে না একটা। তো পলাটা দেখো কেমন হয়েছে, এই দেখো সোনা সোনাই লাগছে কিন্তু। তো পলাটা নিলাম, একজোড়া পলা নিলাম। তারপরে চুড়িগুলো ওখান থেকে পরে দোকান থেকে পরেই আসলাম, কেননা দোকান থেকে পরে না আসলে না বাড়ি এসে পরতে গেলে ফেটে যাবে। আমি দোকানওয়ালাকে বলছি তুমি পরিয়ে দাও, ফেটে গেলে তোমার যাবে, আর বাড়ি গিয়ে ফেটে গেলে আমার যাবে। তো সেই জন্য এক ডজন হাফ হাফ ছোটা ছোটা করে পরেছি। তো তার মধ্যে হয়েছে কি একটা কি ভুল করে ফেলেছি দেখো। আমি দেখলাম ওখানে আর দোকানে সে এরকম ভিড়, মানে আমাদের মতো অনেকেই আছে যে আজকে পয়লা তারিখেই যাবো চুড়ি পরবো, শ্রাবণের পয়লা তারিখেই যাবো চুড়ি পরবো। তো তার মধ্যে নখগুলো ফ্যাক ফ্যাক করছিল, একটা নেল পালিশ ছিল না, আমি আগেই পরে নিয়েছি, এসেই পরে নিয়েছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো নখগুলো ফ্যাক ফ্যাক করছিল, আর নেল পালিশটা পরে নিলাম।
দেখি মা,
তো নিয়েছি, এই দেখো প্যাকেটের মধ্যে নিয়েছি হচ্ছে নেল পালিশ নিয়েছি একটা। আর দেখো কি একটা ভুল ভাল মানে ভিড়ের মধ্যে হয়ে গিয়েছে, বুঝতে পারিনি আমি। তো আমি জানি সবুজ সবুজ টিপ সবুজ টিপ পরবো যেদিন জল ঢালতে যাবো, উপরে সবুজ টিপ পরবো, নিচে একটা ছোট্ট লাল টিপ পরবো, সেই হিসাবে নিলাম। কিন্তু বাড়ি এসে মনে হচ্ছে এটা কালো টিপ, জানো তো, বাড়ি এসে মনে হচ্ছে এটা কালো টিপ।
কেন মামা তো দেখি দাও আমাকে।
হুম, তার হ্যাঁ, কিন্তু দোকানে মনে হচ্ছিল সবুজ টিপ, জানি না কেন লাইটের জন্য মনে হচ্ছে হয়তো সবুজ টিপ, কিন্তু কালো টিপ আমি পরি না।
তো কালো টিপে লাইটের জন্য দেখাচ্ছিল।
আর নিয়েছি দু পাতা লাল টিপ, যে লাল টিপ নিয়েছি লাল টিপের আগে সবুজ কালো টিপ, কিন্তু কালো টিপ হচ্ছে এসে কি আর করবো বলো।
তাহলে এগুলো আমি পরবো। ও মা, আমার একটা চুড়ি, আমার তো একটা আছে, ওইটা নিয়ে নেবা।
তার মধ্যে আমার মেয়ে বলছিল চুড়ি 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 পরবে, কিন্তু বাচ্চাদের কাচের চুড়ি নেই। আর তাছাড়া ও ভেঙেও ফেলবে, রাখবেও না এক মাস, কিন্তু বাচ্চাদের কাচের চুড়ি নেই, তো সেই জন্য নিলাম না, কি আর করবো বলো। তো চলে আসলাম সেই জন্য।
তো কেমন লাগছে তোমরা একটু বলবে, ঠিক আছে? কেমন লাগছে? আমার তো খুব আমার তো খুব পছন্দ, খুব পছন্দ। তো সবাইকে বলছি, ছবি ছাড়াও হয়ে গেছে ফেসবুকে, তো খুব ভালো লাগে। আর মেয়েদের দেখবে একটু চুড়ি টুড়ি পরলে বেশ ভালোই লাগে। কিন্তু একটা জিনিস কি বলো তো, মানে অনেক দিন মানে একটা করে শাখা পরে থাকি তো হাতে অত ভার নেই, ওটা ঝমঝম করে না, কিন্তু হাতে একটু ঝমঝম করছে, দুদিন একটু ইয়ে লাগবে। আর বছরে যা পরেছিলাম মানে কাঁচা কুচো করতে করতে ভেঙে গেছিলো, লাস্টে তিনটে তিনটে করে ছিল। তো এবার জানি না কটা করে থাকবে। তো আমি আমি আমরা তিনজন গেছিলাম, আমি বলছি এবার আর বছর তো এরা কাঁচাকুচো করতে এরম এবার কাচবো, এরম এরম করে কাচবো ধরে নিয়ে। তো যাই হোক, সবাই ভালো থাকো, আর কেমন হয়েছে সেটা বলো, ঠিক আছে? আর যদি হচ্ছে কি যে সোমবার করবো, যেহেতু লাস্টে করব, নবদ্বীপ যাব, নবদ্বীপ থেকে শিমনিবাস। নাম শুনেছো কখনো কেউ? যদি কেউ নাম শুনে না থাকো তাহলে যখন যাব তখন তো তোমাদেরকে দেখাবোই। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগ শুধু এইটুকুই ছিল। Tata, bye bye.